কিন্তু দেখেন, আমরা মায়ামুগ্ধ জীব, আমাদের পক্ষে এটা সম্ভব হয় না।
মায়ামুগ্ধ জীব, এটা সম্ভব হয় না।
কেন হয় না? ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন?
শ্রীকৃষ্ণ কি বললেন?
দৈবী হি এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামে বইয়া প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে।
মায়ামেতাং তরন্তিতে।
আমার দ্বারা সৃষ্ট এই মায়া অত্যন্ত দুস্তরা।
অত্যন্ত দুস্তর,
দুস্তরা কেন বলা হচ্ছে? মায়াকে অতিক্রম করা অত সহজ কথা নয়।
সহজ কথা নয়।
একজন ব্যক্তি, সে আমিই হই আর আপনি হন আর আপনারা প্রত্যেকেই হন না কেন, যদি জোরপূর্বক যদি মনে মনে চিন্তা করেন আমি জোর করে মায়াকে ছেদন করব বা জোর করে মায়াকে অতিক্রম করব, এ জীবনেও সম্ভব নয়।
আমি প্রত্যেকেই জীবনেও সম্ভব নয়।
তাহলে কিভাবে অতিক্রম করা যায়? ভজন শিক্ষার মাধ্যম দিয়ে।
শিক্ষার মাধ্যম দিয়ে
ভগবান বললেন, আমার দ্বারা সৃষ্ট এই মায়া অত্যন্ত দুস্তরা, কিন্তু যে ব্যক্তি আমাকে ভজন সাধন করে থাকেন, আমাকে আশ্রয় করিয়া একমাত্র উপায় হিসেবে কল্পনা করে থাকেন, সেই ব্যক্তি অনায়াসে মায়াকে অতিক্রম করতে পারেন।
অত্যন্ত দুস্তরা, যে সাধন করে কল্পনা করে অনায়াসে অতিক্রম করতে পারে।
মায়াকে অতিক্রম করতে পারলে কি হবে? মায়াকে অতিক্রম করতে পারলে অর্জুন যেমন বলেছিল যে তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তুমি আমার মা, তুমি আমার বাবা, তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি আমার সব।
সখা তমেব,
যদি আমরা মায়াকে অতিক্রম করতে পারি তবেই কেবল এই কথাটি বলা সম্ভব। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান এই তত্ত্বজ্ঞান ভিতরে জাগবে।
ভগবান শ্রীকৃষ্ণ এই ভিতরে
আর ভগবান শ্রীকৃষ্ণকে একবার উপলব্ধি করতে পারলে এ জীবনে আর কোনো কিছু চাওয়া পাওয়া থাকবে না। আর যতক্ষণ পারবো না ততক্ষণ আমাকে কিন্তু ঘুরতে হবে।
কিন্তু ঘুরতে হবে।
আর শ্রীমন মহাপ্রভুর নিজের মানে মুখের কথা, একদম নিজের বদন থেকে নিঃসৃত বাণী, যে দিনের অধিক দয়া করে ভগবান, কুলীন পণ্ডিত ধনির বড়ই অভিমান।
থেকে নিঃসৃত বাণী করে বড়
যদি আমরা মহাপ্রভুর চরণে এসে বা শ্রীকৃষ্ণ চরণে এসে যদি খুব বিনয়ের সাথে, নিচুতার সাথে, আত্মনিবেদনের সাথে যদি বলে থাকি যে গোবিন্দ সকলেরই তো হলো, আমার হলো না, যদি এভাবে বিবেচনা করা হয় তবেই সবেমাত্র সেই জ্ঞাননয়ন পরিস্ফুটিত হতে পারে, আমার হৃৎপদ্মে আমার গোবিন্দ আসন এসে বসতে পারে, আসন নিয়ে এসে বসতে পারে।
কৃষ্ণ চরণে এসে যদি বিনয়ের আমার তবেই সবেমাত্র বসতে
তাছাড়া কিন্তু যদি ওই জ্ঞান বিচার করা হয়, পাণ্ডিত্য দেখানো হয়, তাহলে কোনোদিন গোবিন্দ কৃপা লাভ হবে না।
তাছাড়া কিন্তু কোনোদিন কৃপা লাভ
যদিও গীতার পাতায় ভগবান শ্রীকৃষ্ণ বলে গিয়েছেন যে নহি জ্ঞানেন সদৃশং পবিত্রম ইহ বিদ্যাতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি, জ্ঞান অপেক্ষা পবিত্র বস্তু আর কিছু নেই।
ইহ বিদ্যাতে
কিন্তু কোন জ্ঞানের কথা বলা হয়েছে? কথাটি খুব সত্য কথা।
খুব সত্য কথা।
জ্ঞান আছে একটা আছে বস্তুবাদী বিদ্যা, মানে আপনার জড়বিদ্যা, একটা হচ্ছে অধ্যাত্ম বিদ্যা, যেটাকে আপনার আত্মজ্ঞানের সঙ্গে তুলনা করা হয়।
অধ্যাত্ম তুলনা
ভগবান শ্রীকৃষ্ণ এখানে কিন্তু বাহ্য জ্ঞানের কথা বলেন নাই, তিনি বলেছেন অন্তর্জগতের জ্ঞানের কথা, অর্থাৎ আত্মজ্ঞানের কথা।
এখানে কিন্তু
সে আত্মজ্ঞানটা কি? আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি, কি করছি, আবার পুনরায় কোথায় ফিরে যাব, এর নাম হচ্ছে আত্মজ্ঞান।
আমি কোথায় কোথায়
তা যদি কোনো ব্যক্তি বা কোনো ভক্ত এই আত্মজ্ঞান যদি একবার লাভ করতে সমর্থ হন, আত্মজ্ঞান লাভের পরে গিয়ে কিন্তু তার মধ্যে একটা চৈতন্য সত্তা জাগ্রত হয়।
বা কোনো করতে সমর্থ
সেই চৈতন্য সত্তা হচ্ছে আমার গৌর সুন্দর বা আমার গোবিন্দ। সেই চৈতন্য সত্তা যখন জাগ্রত হবে তখন কিন্তু বোঝা যাবে যে আমার ঊর্ধ্বে, আত্মার ঊর্ধ্বে আরো একজন আছেন, তিনি পরমাত্মার রূপে আমার মধ্যে বিরাজমান। আর তাকে জানা হলে আর এ জীবনে কোনো কিছু চাওয়া পাওয়া বা জানার বাকি থাকে না। জয় নিতাই, জয় গৌর হরি। দেখেন, বিষয়ী মানুষ যদি বিষয় থেকে মুক্ত হতে না পারে, বিষয় থেকে মুক্ত হওয়া কিন্তু খুব কঠিন ব্যাপার, আর এই মায়া থেকে মুক্ত হওয়া কঠিন ব্যাপার। এই মায়া কেন আমাদেরকে আচ্ছন্ন করে রাখে? শ্রীমদ্ ভগবত গীতায় তৃতীয় অধ্যায়ে বলা আছে, ধূমেনা প্রিয়তে বহ্নি যথাদর্শ মলেন চ। ধূম দ্বারা যেমন অগ্নি আচ্ছাদিত থাকে, দর্পণটা যেমন ময়লা দ্বারা আচ্ছাদিত থাকে, যথুলবেনাবৃত গর্ভ তথা তেনে দমাবৃতম। গর্ভ গর্ভটি যেমন জরায়ু দ্বারা আচ্ছাদিত থাকে, ঠিক তেমনি অজ্ঞানতা দ্বারা জ্ঞানও আচ্ছাদিত থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই অজ্ঞানতা তোমাকে প্রথমে কর্তন করতে হবে, অজ্ঞানতা তোমাকে নাশ করতে হবে। এই অজ্ঞানতার কারণেই তোমার মধ্যে মায়াটা কাজ করছে। সেই অজ্ঞানতা আবার কিভাবে আসে? দেখেন, ভগবান শ্রীকৃষ্ণই মুখনিসৃত বাণী, সেটিই বলবো। কাম এস ক্রোধ এস রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপমা বিদ্যান্নমিহ বৈরিনাম। রজগুণ থেকে উদ্ভূত কাম এবং ক্রোধ, এই দুইটি অজেয় রিপু যারা আবির্ভূত হলে বা শরীরের মধ্যে প্রকাশ পেলে সঙ্গে সঙ্গে জ্ঞান বিলুপ্ত হয়। অজ্ঞানতা আমার এই জ্ঞানটাকে আচ্ছাদন করে রাখে। তাহলে এই অজ্ঞানতা নাশ করতে গেলে কি করতে হবে? সর্বপ্রথম আমাকে আত্মজ্ঞান কি বস্তু তা জানতে হবে, সেই আত্মজ্ঞান লাভ করতে হবে। আর আমার ভগবান বললেন যে সেই আত্মজ্ঞান নামক শস্ত্র দ্বারা তোমার এই মায়াকে কর্তন করো। কর্তন করলে কি হবে? তোমার সেই মায়া দূরে যাবে। তুমি কি? তুমি একটি চিন্ময় সত্তা, তুমি ব্রহ্মের অংশ, তুমিও আত্মা। এই সত্তা তোমার মধ্যে জাগবে। তা দেখেন, যে কথা বলতে যাচ্ছি, আমরা যে বিষয়ী মানুষ, এই বিষয় কিন্তু সহজে দূর হয় না, বিষয় বাসনা সহজে দূর হয় না, দূর করা যায় না। এটি শুধু আমার মতো সাধারণ ব্যক্তির জন্যই নয়, অনেক মহাপুরুষ আছেন তারাও কিন্তু বিষয়কে সহজে ত্যাগ করতে পারেন নাই, আড়ষ্ট করে রেখেছেন। যেমন একটি ঘটনা বলি, আপনারা মন দিয়ে বা ধ্যান দিয়ে আস্বাদন করুন। আমরা এই যে পঞ্চতত্ত্ব কীর্তন করতে গিয়ে আমরা ষড়গোস্বামীর নামটা উচ্চারণ করে থাকি। এই ষড়গোস্বামীর মধ্যে একজন ছিলেন রঘুনাথ দাস। এই রঘুনাথ দাস তিনি মহাপ্রভুর একজন ঐকান্তিক ভক্ত।
ঐকান্তিক ভক্ত।
এই রঘুনাথ দাস তিনি অত্যন্ত সম্ভ্রান্তশালী পরিবারের একটি ছেলে।
রঘুনাথ দাস তিনি পরিবারের একটি ছেলে, ছিলেন জমিদার,
তার পিতা ছিলেন জমিদার, অনেক টাকা পয়সা ধন সম্পদ জমি জমার মালিক ছিলেন।
জমার মালিক ছিলেন।
তা উনি ওনাকে বিবাহ দেওয়া হয়েছিল চন্দ্রিমা সমতুল্য রূপ যৌবন এক সহধর্মিনীর সঙ্গে, মানে একটি মেয়ের সঙ্গে তার বিবাহ দেওয়া হয়েছিল।
তা উনি রূপ যৌবন বিবাহ দেওয়া হয়েছিল।
কিন্তু রঘুনাথ দাসের এই সংসার আর ভালো লাগে না। তাই রঘুনাথ দাস জীবনে অনেকবার অনেকবার বলতে এগারো বার তিনি সংসার থেকে পলায়ন করে শ্রীমন মহাপ্রভুর চরণে গিয়ে আশ্রিত হয়েছিলেন।
অনেকবার আশ্রিত হয়েছিলেন।
তো যতবারই তিনি সংসার থেকে পলায়ন করে, মানে গৃহ থেকে পালিয়ে গিয়ে আমার মহাপ্রভুর নিকটে গিয়ে দেখা করতেন, তখনই তার গৃহ থেকে তার বাবা, তার মা, তার পরিবার পরিজন তাকে নিয়ে আবার সংসারে ফিরিয়ে দিতেন।
পালিয়ে গিয়ে দেখা করতেন, থেকে তার নিয়ে সংসারে ফিরিয়ে দিতেন।
অর্থাৎ তার এ জীবনে মানে ওই সময় আর সন্ন্যাস গ্রহণ করা হলো না বা শ্রীমন মহাপ্রভুর চরণে আশ্রয় লাভ করা হলো না।
তার আশ্রয় লাভ করা হলো না।
তা এইভাবে দশ বার যখন মহাপ্রভুর নিকটে গেলেন, দশ বার যাওয়ার পরে গিয়ে একাদশ বার, এগারোতম বারে যখন তিনি চলে গেলেন, সে এগারো বারেও যখন তার বাবা তাকে ফিরিয়ে নিয়ে গেলেন, মহাপ্রভু রঘুনাথ দাসের উপর একটু বিরক্ত হয়ে বললেন কি, যেরকম মর্কট সন্ন্যাসী আর হইও না তুমি, এই মর্কট সন্ন্যাসী তুমি ত্যাগ ত্যাগ করো, তুমি সংসারে ফিরে যাও, তোমাকে দিয়ে আর সন্ন্যাস হবে না।
নিকটে গেলে ফিরিয়ে নিয়ে গেলেন, হয়ে বললেন, কি আর হইও না তুমি, সন্ন্যাস হবে না।
তাই যখন রঘুনাথ দাস তিনি গৃহে ফিরে গেলেন,
গৃহে ফিরে গেলেন,
তার মনে মনে সবসময় খালি একটি কথাই বেজে উঠল, মহাপ্রভু কেন আমাকে এ কথা বললেন?
আমাকে কথা বললেন,
কি কথা? মর্কট সন্ন্যাসী, মহাপ্রভু কেন আমাকে এ কথা বললেন?
আমাকে কথা বললেন।
এই নিয়ে জল্পনা কল্পনা করতে করতে হঠাৎ তার অন্তরে একটি ভাবের উদয় হলো।
ভাবের উদয় হলো, চিন্তা করলেন, তাই তো
তিনি মনে মনে চিন্তা করলেন, তাই তো মহাপ্রভু যার সম্পদ, আমি তো তার নিকটে একবার গেলাম না। আচ্ছা, মহাপ্রভু কার সম্পদ?
কার
এবার একটু তত্ত্ব কথা আলোচনা করব।
কথা আলোচনা করব।
বৈষ্ণব বন্দনায় দেখবেন বলা আছে, বৈষ্ণব ঠাকুরের লেখা, ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি দিয়া পদছায়া সদহে আমারে তোমারও চরণ ধরি।
ঠাকুরের লেখা তোমার চরণ
বলি কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে।
তোমার শকতি আছে।
তাহলে কৃষ্ণকে, আমার শ্রীমন মহাপ্রভুকে, আমার শ্রীমন মহাপ্রভু হচ্ছে রাধা কৃষ্ণ মিলিত তনু, তাহলে তার মধ্যে কৃষ্ণ বিরাজমান।
মিলিত তনু কৃষ্ণ বিরাজমান,
এই কৃষ্ণ কার? কৃষ্ণ হচ্ছে শুধুমাত্র আমার বৈষ্ণব ঠাকুরের, আর অন্য কারো নয়, আমার কিন্তু নয়।
বৈষ্ণব ঠাকুরের
আমি যতই বলি যে কৃষ্ণ তুমি আমার, হ্যাঁ চৈতন্য চরিতামৃত বল, চৈতন্য চরিতামৃতে বলা আছে কৃষ্ণ তোমার হই যদি বলে একবার, মায়াবন্ধ হইতে কৃষ্ণ তারে করে পার।
কৃষ্ণ তুমি বলা বলে কৃষ্ণ তারে সত্য, কিন্তু কৃষ্ণ আমি তোমার
এটি সত্য, কিন্তু কৃষ্ণ আমি তোমার আর তুমি আমার, এটি আমাদের বলতে হবে, এটিও সত্য।
বলতে হবে, এটিও একটি কথা বলে
কিন্তু একটি কথা বলে রাখি, কৃষ্ণ তুমি আমার এটি আমি বললাম, তিনি মালিক, তুমি আমার এটি আমি বললাম। এখন এটি বলবার পরে গিয়ে আমি মালিকের পছন্দসই হইলাম কিনা, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিচার্য বিষয়। তা দেখেন, এই যে রঘুনাথ দাস তিনি মনে মনে চিন্তা করলেন যে তাই তো কৃষ্ণ, এই যে শ্রীমন মহাপ্রভু কার সম্পদ? শ্রীমন মহাপ্রভু তো আমার সম্পদ নয়, উনি তো নিত্যানন্দ মহাপ্রভুর সম্পদ। তখন তিনি কি করলেন, নিত্যানন্দ মহাপ্রভুর চরণে ফিরে গেলেন। নিত্যানন্দ মহাপ্রভু কিন্তু তখন পানিহাটিতে ভক্তগণকে নিয়ে বসে আছেন। এমনও সময় রঘুনাথ দাস মহা নিত্যানন্দ মহাপ্রভুর চরণে আশ্রিত হলেন। তা দূর থেকে নিত্যানন্দ মহাপ্রভু তাকে দেখেই বললেন কি যে বেটা, তুমি আমার সম্পদ চুরি করে নিয়ে যেতে চেয়েছিলে, আমাকে না বলে তোমার এই সাধ্য আর এই সাহসটুকু কে দিয়েছে? তখন কিন্তু আমার রঘুনাথ দাস বলেছিলেন যে তোমারে ছাড়িনুমই তুমি না ছাড়িলা, কৃপারজ্জু গলে বান্ধি চরণে ফেলিলা। প্রভু, একবার যখন কৃপা করেই ফেলেছ তাহলে দয়া করে আমাকে আরেকটু কৃপা করো, যেন আমি আমার রাধা মাধবের রাতুল চরণ যেন লাভ করতে পারি।